অনেক বসন্ত খেলা হলো তবু বাকি রয়ে গেল একটি চুম্বন নদীর কিনারে একা বসে আছে বিকেলের শেষে না না ঠিক নয় আমি বহুদিন সেরকম নদীকে দেখিনি কবিতার ঝোঁকে লিখে ফেলা যেন একটি প্রিয় ছবি না ঘটলেও লেখা যায় না ছবিটাও শিল্প সত্যি নয় সে কথা এখন থাক জানি কোন নিরিবিলি নদী আমাকে প্রতীক্ষা করে আছে যেমন কুসুম রাজ্যে সেবারের দুর্দান্ত ভ্রমণ না একটা গাছও ভাঙিনি এমনকি কোনো স্তনে ছোঁয়াইনি দাঁত তবু সুগন্ধ শয্যা চক্ষু থেকে ঘুম কেড়ে নিল নিরা মনে পড়ে সেই স্বর্ণ সন্ধ্যা এখনো তোমার সঙ্গে একটি ঘুম বাকি রয়ে গেছে নিরা মনে পড়ে সেই স্বর্ণ সন্ধ্যা এখনো তোমার সঙ্গে একটি ঘুম বাকি রয়ে গেছে